নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা WBP KP এবং WBP SI এবং রাজ্যের সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ভীষণই হেল্পফুল আজকের এই ক্লাসটি, যেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে আজকের ক্লাসে জিকের উপর গুরুত্বপূর্ণ কোশ্চেন সেট। তো তোমরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি দেখবে। তো চলো শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, হরপ্পা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পা শহর কোন নদীর তীরে অবস্থিত? দেখো ইরাবতী, অপশন বি ইরাবতী হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এই রিলেটেড কি পয়েন্টসগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, এগুলো কিন্তু ভালো করে দেখবে। যেমন দেখো কি বলেছে, সিন্ধু সভ্যতা প্রাচীন একটি সভ্যতা, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দরটির নাম কি ছিল? দেখো সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দরটির নাম কিন্তু লোথাল। বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসে। তবে দেখো সিন্ধু সভ্যতা নিম্নলিখিত কোনটি একটি বড় বন্দর ছিল, সেটারও নাম কিন্তু লোথাল। তারপরে দেখো বৃহৎ স্নানাগারটি কোথায় আবিষ্কৃত হয়েছে? মহেঞ্জোদারোতে। তারপর হরপ্পা সভ্যতার আবিষ্কার করেছে কে? দেখো পরীক্ষায় আসে এই ধরনের প্রশ্নগুলো, দয়ারাম সাহানি। কত সালে আবিষ্কার করেছে? দেখো 1921 সালে। তারপরে দেখো মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার কে করেছে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। কত সালে? 1922 সালে। তবে দেখো সুতকাজেন্দর আবিষ্কার করেছে স্টেইন 1929 সালে। তবে চানহুদারো NG Majumdar আবিষ্কার করেছে 1931 সালে। তারপরে দেখো কালীবঙ্গান কে আবিষ্কার করেছে? দেখো অমলানন্দ ঘোষ। কত সালে? 1953 সালে। লোথালকে আবিষ্কার করেছে দেখো আর রাও। কত সালে? 1953 সালে। প্রত্যেকটি সভ্যতা কিন্তু ইম্পর্টেন্ট, এক্সাম ভিউ পয়েন্টস থেকে দেখো প্রত্যেকটি ইম্পর্টেন্ট, যে কোনোটা পরীক্ষায় প্রশ্ন চলে আসতে পারে। দেখো কি বলেছে, হিন্দু নারীদের ক্ষেত্রে সতী প্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ হয়েছে? ভালো করে বলবে, হিন্দু নারীদের সতী প্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ হয়েছে? এটা হয়ে যাবে সঠিক উত্তর অপশন সি আকবর। সম্রাট আকবরের সময় কিন্তু নিষিদ্ধ হয়েছে। আচ্ছা, কি পয়েন্টসগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। দেখো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাবর। তারপর মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? দেখো দ্বিতীয় বাহাদুর শাহ। মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত কোন সম্রাট? দেখো ঔরঙ্গজেব। তারপর মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কাকে বলা হয়ে থাকে? সম্রাট আকবরকে। তারপর মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা কি ছিল? ফার্সি ভাষা। তারপরে দেখো কোন মুঘল সম্রাট প্রথমবারের জন্য বাংলা জয় করেছেন? সেটা হচ্ছে সম্রাট আকবর। মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেছে কে? শাহজাহান। তারপরে কার আত্মজীবনী রচনা করা হয়েছে? সেটা হচ্ছে বাবরের। তারপরে কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেছে? শাহজাহান। প্রত্যেকটি কিন্তু দেখো এই যে মুঘল সম্রাট কেন্দ্রিক কিন্তু প্রশ্ন এই রিলেটেড। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতীয় সংবিধানের কোন কোন ধারায় সুপ্রিম কোর্ট সম্পর্কে আলোচনা রয়েছে? এটা কি দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 116 থেকে 126 নং ধারা, যেখানে কিন্তু সুপ্রিম কোর্ট সম্পর্কে কিন্তু আলোচনা রয়েছে।
আচ্ছা, এই রিলেটেড কি পয়েন্টসগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো কি বলেছে, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ আছে যে প্রতিটি অঙ্গরাজ্যে হাইকোর্ট থাকবে? সেটা হচ্ছে 214 নং ধারায়। তবে দেখো কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে প্রশাসনিক আদালত গঠনের কথা বলা হয়েছে? 42তম সংবিধান সংশোধনী। তারপরে দেখো সংবিধানের কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার উদ্দেশ্যে হাইকোর্টের দ্বারস্থ হতে পারে? সেটা হচ্ছে 226 নং ধারা। তারপর সংবিধানের কোন ধারা বলা হয়েছে যে ইংরেজি ভাষা সুপ্রিম কোর্টে ও হাইকোর্টে ব্যবহার করা যাবে? সেটা হচ্ছে 348 নং ধারা।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে প্রথম সবুজ বিপ্লবের সূচনা হয়। ভারতে প্রথম সবুজ বিপ্লবের সূচনা হয় দেখো কোথায়? এক্ষেত্রে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর অপশন এ, পাঞ্জাব এবং হরিয়ানায় প্রথমবারের জন্য কিন্তু সবুজ বিপ্লবের সূচনা হয়েছে। আচ্ছা, এই রিলেটেড দেখো সবুজ বিপ্লব, যেটাকে ইংরেজিতে বলা হয় গ্রিন রেভলিউশন, যেটা কিন্তু খাদ্যশস্য উৎপাদন সম্পর্কিত। এই বিপ্লবের যে জনক তার নাম কি দেখো, MS Swaminathan, মনে রাখবে নামটি। তারপরে দেখো শ্বেত বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? দুগ্ধ বা দুগ্ধজাত দ্রব্যের সঙ্গে যুক্ত, যেটাকে বলা হয়ে থাকে অপারেশন ফ্লাড বা হোয়াইট রেভলিউশন। তারপরে দেখো এই যে বিপ্লব, এই বিপ্লবের জনককে ভার্গিস কুরিয়েন কিন্তু এই শ্বেত বিপ্লবের জনক। তার পরবর্তী দেখো নীল বিপ্লব, ব্লু রেভলিউশন, যেটা কিন্তু মৎস্য চাষ সঙ্গে সম্পর্কিত। তারপরে দেখো সোনালী বিপ্লব, গোল্ডেন রেভলিউশন, যেটা কিন্তু উদ্যান পালনের সঙ্গে সম্পর্কিত।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, নবগঠিত অন্ধ্রপ্রদেশ রাজ্য, অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অমরাবতী হচ্ছে অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, কোন নদীটি কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? দেখো নিম্নোক্ত কোন নদীটি কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সেটি হচ্ছে ঝিলম নদী। এই রিলেটেড দেখো আরও কিছু নদী এবং তাদের উৎপত্তিস্থল এবং কোন কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে আমরা কিন্তু জেনে রাখবো। যেমন দেখো নর্মদা নদী, দক্ষিণ ভারতের একটি উল্লেখযোগ্য নদী নর্মদা নদী, এটি মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে কিন্তু উৎপত্তি লাভ করেছে। দেখো কোন কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, এটি কিন্তু মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, ছত্তিশগড় ইত্যাদি রাজ্যের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। তারপরে দেখো আরেকটি উল্লেখযোগ্য নদী তাপ্তি নদী বা তাপি নামে পরিচিত, এটি মহাদেব পর্বতের মুলতাই মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে। কোন কোন রাজ্যের মধ্যে প্রবাহিত হয়েছে? দেখো মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট রাজ্যের মধ্যে। গোদাবরী নদী দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত, এটি কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? দেখো তিম্বক উচ্চভূমি, মহারাষ্ট্রের নাসিকের কাছে উৎপত্তি লাভ করেছে এবং মহারাষ্ট্র, তেলেঙ্গানা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ ইত্যাদি রাজ্যের মাধ্যমে দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। তারপরে দেখো কাবেরী নদী, এটি পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি পর্বতের তালকাবেরী থেকে উৎপত্তি লাভ করেছে, কর্ণাটক, তামিলনাড়ু ইত্যাদি রাজ্যের মাধ্যমে কিন্তু প্রবাহিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের দ্বিতীয় জনবহুলতম জেলা সেটার নাম কি? ভারতের প্রথম আমরা জেনে থাকি দ্বিতীয় জনবহুলতম জেলা যেটা 2011-র যে সেন্সাস অনুযায়ী সেটা কি? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে উত্তর 24 পরগনা। পশ্চিমবঙ্গের কিন্তু উত্তর 24 পরগনা জেলাটি কিন্তু দ্বিতীয় জনবহুলতম জেলা কোথাকার? ভারতের। ভারতের বৃহত্তম জেলা কোনটা বলতো দেখি? ভারতের আয়তনের দিক থেকে বৃহত্তম জেলা হচ্ছে গুজরাটের কচ্ছ জেলা। তারপরে দেখো আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম জেলাটির নাম কি? সেটা হচ্ছে পন্ডিচেরির মাহে জেলা। আর যদি বলা হয় প্রথম স্থান জনবহুলতম জেলা হিসাবে প্রথম স্থান লাভ করেছে কে? দেখো মহারাষ্ট্রের থানে জেলা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা আইন গৃহীত হয়েছিল কত সালে? ভারতের স্বাধীনতা আইন কিন্তু গৃহীত হয়েছে আগস্ট 1947 সালে ভারতের স্বাধীনতা আইন গৃহীত হয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাব। দেখো কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন? কোন সুলতানের রাজত্বকালে? অপশনগুলোর মধ্যে দেখো সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে ইলতুৎমিশ। তখন দিল্লির শাসক ছিলেন ইলতুৎমিশ, সেই সময়ে চেঙ্গিস খাঁ কিন্তু ভারত আক্রমণ করেছে।
দেখো, দিল্লির কোন সুলতান এর আমলে অশোক স্তম্ভ দিল্লিতে এসেছিল? দিল্লির কোন সুলতানের আমলে অশোক স্তম্ভ দিল্লিতে এসেছিল? সেটা হচ্ছে আলাউদ্দিন খলজির আমলে। তবে দেখো, দিল্লিতে কুতুব মিনার নির্মাণ করা সম্পূর্ণ করেছেন কে? সেটা হচ্ছে দিল্লির শাসক ইলতুৎমিশ, সেই সময়ে সম্পূর্ণ হয়েছে। আর শুরু করেছে কে? কুতুবউদ্দিন আইবক। এই যে দিল্লি, দিল্লির কোন সুলতান কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর গঠন করেছিলেন? কোন সুলতান কৃতদাসদের জন্য পৃথক দপ্তর গঠন করেছে? সেটা হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। কে করেছে? ফিরোজ শাহ তুঘলক। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, রাজ্যপালের প্রধান পরামর্শদাতা কে? নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে কে রাজ্যপালের প্রধান পরামর্শদাতা হিসেবে কাজ করে? দেখো অপশনগুলোর মধ্যে অ্যাডভোকেট জেনারেল, মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী না রাষ্ট্রপতি। এক্ষেত্রে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অ্যাডভোকেট জেনারেল। তিনি কিন্তু রাজ্যপালের প্রধান পরামর্শদাতা হিসেবে কাজ করে। তারপরে দেখো, কোনো রাজ্যের অ্যাডভোকেট যে জেনারেল রয়েছে, এই যে পদটি, সেই পদটিকে নিয়োগ করে থাকে কে? দেখো, কোনো রাজ্যের রাজ্যপাল কিন্তু নিয়োগ করিয়ে থাকে বা নিযুক্ত করিয়ে থাকে। তারপরে দেখো অ্যাডভোকেট জেনারেল, এটি হচ্ছে রাজ্য সরকারের আইনি পরামর্শদাতা হিসেবে কাজ করে, ঠিক আছে। এবার এই যে অ্যাডভোকেট জেনারেল, এটা কিন্তু রাজ্যপালের ইচ্ছাক্রমে এই পদে অধিষ্ঠিত হয়। রাজ্যপালের নির্ধারিত হিসেবে কিন্তু পারিশ্রমিক পেয়ে থাকে। পশ্চিমবঙ্গের দেখো ভীষণ ইম্পর্টেন্ট যে তথ্যটা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান অ্যাডভোকেট জেনারেল কে রয়েছে? দেখো কিশোর দত্ত কিন্তু রয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, কোন ধরনের বেকারত্ব ভারতের সবথেকে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়? ইকোনমিক্স থেকে একটি প্রশ্ন, সেটা হচ্ছে ছদ্ম বেকারত্ব। যে বেকারত্বটা কি সচরাচর দেখতে পাওয়া যায় না, মানে লুকিয়ে আছে, ছদ্মবেশে রয়েছে, ছদ্ম বেকারত্ব সব থেকে বেশি কিন্তু ভারতে দেখতে পাওয়া যায়। এবার আমরা জেনে নিব এই ছদ্ম বেকারত্বটা কী জিনিস। দেখো, এটি হচ্ছে এমন একটি ঘটনা যেখানে প্রয়োজনের তুলনায় অধিক লোক কিন্তু নিয়োগ করা হয়ে থাকে, ঠিক আছে। তবে দেখো, এটি এমন এক ধরনের চাকরি যেখানে কিছু লোক দৃশ্যত কর্মরত কিন্তু বেকার, এমন পরিস্থিতিতে প্রয়োজনের তুলনায় অধিক লোক নিযুক্ত থাকে। হ্যাঁ, প্রাথমিকভাবে ভারতের যে কৃষি এবং অসংগঠিত যে খনি রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের বেকারত্বের সংখ্যাটা বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন দেখো, India in transition, India in transition গ্রন্থটির রচয়িতাকে? দেখো ইন্ডিয়া ইন ট্রানজিশন এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে এম.এন. রায়। তারপরে দেখো আরও কিছু গ্রন্থ এবং তাদের রচয়িতা সম্পর্কে আমরা জেনে নেব। যেমন দেখো কি রয়েছে, আয়ুর্বেদ দীপিকার রচয়িতা হচ্ছে চক্রপাণি দত্ত, মঙ্গল কাব্যের রচয়িতা হচ্ছে বিজয়গুপ্ত, নাট্যশাস্ত্রের রচয়িতা হচ্ছে ভরতমুনি, রত্নাবলীর রচয়িতা দেখো হর্ষবর্ধন, দায়ভাগের রচয়িতা হচ্ছে জীমূতবাহন, পঞ্চসিদ্ধান্তিকা রচয়িতাকে দেখো বরাহমিহির, দশকুমার চরিত দণ্ডিন, বৃহৎকথা রচিত হচ্ছে গুণাঢ্য, স্বপ্নবাসবদত্তা গ্রন্থের রচয়িতাকে কবি ভাস। পরবর্তী প্রশ্ন দেখো, নজওয়ান ভারত সভা, নজওয়ান ভারত সভা কে গঠন করেছেন? নজওয়ান ভারত সভা কিন্তু গঠন করেছেন বিপ্লবী ভগৎ সিং। কে গঠন করেছে? বিপ্লবী ভগৎ সিং, এক্ষেত্রে সঠিক উত্তর।
এবার দেখো আরও কিছু বৈপ্লবিক সংগঠন এবং তার প্রতিষ্ঠাতা, এগুলো আমরা জেনে নেব। যেমন দেখো অনুশীলন সমিতি। অনুশীলন সমিতি কে গঠন করেছেন? সেটা হচ্ছে পি মিত্র। তারপরে দেখো অভিনব ভারত নামক গুপ্ত বিপ্লবী সংস্থা, এটা কে প্রতিষ্ঠা করেছে? দেখো VD Savarkar, অর্থাৎ বিনায়ক দামোদর সাভারকার কিন্তু প্রতিষ্ঠা করেছে। তবে দেখো গদর দল ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে প্রশ্ন, গদর দলের প্রধান নেতা কে ছিলেন? লালা হরদয়াল, তিনি কিন্তু গদর পার্টি প্রতিষ্ঠা করেছেন। তবে দেখো ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছেন? পুলিন বিহারী দাস, তিনি কিন্তু ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার রাজত্বকালে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করেছে? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার রাজত্বকালে ভারতে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করেছে? সেটা হচ্ছে তখন তৎকালীন, তিনি ছিলেন তখন দিল্লির মোগল বংশের সম্রাট, তিনি হচ্ছেন জাহাঙ্গীর। তার মানে জাহাঙ্গীরের সময় কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করেছে। এবার দেখো এ রিলেটেড কিছু তথ্য, যেমন দেখো বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম কারা ভারতে এসেছিল, কোন বিদেশি? তারা হচ্ছে পর্তুগিজরা ভারতবর্ষে প্রথম এসেছিল। ভারতে পর্তুগিজদের যে শক্তি কেন্দ্র ছিল সেটা কোথায় দেখো, সেটা হচ্ছে গোয়াতে। তারপরে দেখো ইংরেজরা ভারতের মাটিতে প্রথম কোথায় ঘাঁটি স্থাপন করেছে, সেটা হচ্ছে সুরাটে। তারপরে দেখো ক্যাপ্টেন টমাস রো, তিনি কিন্তু জাহাঙ্গীরের রাজসভায় ভারতে এসেছিলেন। প্রশ্নটি কিন্তু পরীক্ষায় এসেছে, বহু পরীক্ষায়। টমাস রো কার আমলে ভারতবর্ষে এসেছে? এটা কিন্তু জাহাঙ্গীরের আমলে। তারপরে দেখো ভারতের প্রথম ইংরেজরা তাদের প্রথম বাণিজ্য কুঠি কোথায় নির্মাণ করেছে, পরীক্ষায় আসা প্রশ্ন, সেটা হচ্ছে সুরাটে। কোথায়? সুরাটে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো সতনামী বিদ্রোহ। সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয়েছে, সেই সময় মুঘল সম্রাট কে ছিলেন? সে মুঘল সম্রাট ছিলেন হচ্ছে ঔরঙ্গজেব, তিনি কিন্তু তৎকালীন সময়ে মুঘল সম্রাট ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেছে কে? দেখো কোন মুঘল সম্রাট? এটা হচ্ছে মুঘল সম্রাট মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহ তিনি কিন্তু রাজা রামমোহন রায়কে রাজা উপাধিটি কিন্তু দিয়েছেন। এবার আরও কিছু উপাধি আমরা জেনে নেব। যেমন দেখো মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধীকে মহাত্মা উপাধি কে দিয়েছে? সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর। তবে দেখো ভীমরাও আম্বেদকর, ভারতের সংবিধানের জনক বলেছেন কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপরে দেখো গদাধর চট্টোপাধ্যায়, যাকে রামকৃষ্ণ পরমহংসদেব বলা হয়ে থাকে, সেই রামকৃষ্ণ পরমহংসদেবের নামকরণটা কে করেছে? দেখো তোতাপুরী। তারপরে দেখো মালাধর বসু। মালাধর বসু গুন্ডাজ খাঁ নামে পরিচিত, কে নাম দিয়েছে? বারবক শাহ। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব বলা হয়ে থাকে, নাম দিয়েছে কে? মহাত্মা গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী জাতির জনক নামে পরিচিত, বলেছেন কে? সুভাষচন্দ্র বসু। তারপরে দেখো অরবিন্দ ঘোষ, যোগীরাজ বলা হয়ে থাকে, কে বলেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রত্যেকটি নাম কিন্তু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো ভীষণ ইম্পর্টেন্ট, ভারতে প্রথমবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছিল, সেই সময় ভারতের রাষ্ট্রপতি পদে কে ছিলেন?
দেখো প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দিয়েছে। তাহলে প্রশ্নের উত্তর কি হয়ে যাবে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর জাকির হোসেন, তৎকালীন ভারতের কিন্তু রাষ্ট্রপতি ছিলেন প্রথমবার যখন জাতীয় জরুরি অবস্থা জারি হয়। আচ্ছা, এই রিলেটেড দেখো তথ্যগুলো ভালো করে মনে রাখবে। স্বাধীন ভারতের ইতিহাসে জরুরি অবস্থা মোট কতবার জারি হয়েছে? সেটা হচ্ছে 3 বার জারি হয়েছে। এবার দেখো কত সালে জারি হয়েছে, কোন সময়টাতে। প্রথমবার যখন জারি হয়েছে 1962 সালে 26শে অক্টোবর থেকে 21শে নভেম্বর পর্যন্ত, কিন্তু সালসহ তারিখ মনে রাখবে। এই সময় ভারত চীন যুদ্ধ শুরু হয়েছিল এবং ভারতের নিরাপত্তা বহিরাগত আগ্রাসনের দ্বারা হুমকি শুরু হয়েছিল। সেই সময়ে তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু জাতীয় জরুরি অবস্থা কিন্তু জারি করে। তারপরে দেখো দ্বিতীয় দফায় জরুরি অবস্থা জারি হয়েছে কত সালে? দেখো 1971 সালে 3 থেকে 17ই ডিসেম্বর। সেই সময় কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের ছিল, সেই সময়টাতে কিন্তু দ্বিতীয়বারের জন্য জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছে। তারপরে দেখো তৃতীয়বার আরেকবার জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছে, সেটা হচ্ছে 1975 থেকে 1977 সাল, 2 বছর সময় ধরে, 25শে জুন থেকে 1975 থেকে 1977 সাল জানুয়ারির মধ্যে। তৃতীয় ঘোষণাটি করেছেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, তৎকালীন প্রধানমন্ত্রী। তার অধীনে রাজনৈতিক অস্থিতিশীলতার বিতর্কিত পরিস্থিতিতে এই ধরনের এক ধরনের অভ্যন্তরীণ গোলযোগ সৃষ্টি হয়েছিল, যার ভিত্তিতে কিন্তু জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। এবং এই ঘোষণাটি অবিলম্বে এলাহাবাদ হাইকোর্টের একটি রায়ের অনুসরণ করে, যা 1971 সালে ভারতীয় সাধারণ নির্বাচনের রায় বেরোলে থেকে প্রধানমন্ত্রী নির্বাচন কিন্তু বাতিল করেছিল। তার পরবর্তী 6 বছরের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকেও নিষিদ্ধ করা হয়েছিল। তার পদে থাকার বৈধতাকে চ্যালেঞ্জ করা কিন্তু হয়েছিল। যাই হোক, একটা রাজনৈতিক অচল অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছিল সেই সময়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের রেপো হার ঘোষণা করেন কে? ভারতের রেপো রেট কে ঘোষণা করে থাকেন? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু ভারতের রেপো রেট ঘোষণা করে থাকেন। এবার ভারতের যে রিজার্ভ ব্যাংক, রিজার্ভ ব্যাংকের যে সর্বাধিনায়ক পদে রয়েছে রিজার্ভ ব্যাংকের গভর্নর, তিনি কে? প্রথমবার কে ছিলেন? দেখো অসবর্ন স্মিথ কিন্তু প্রথমবারের গভর্নর ছিলেন। তবে দেখো বর্তমান যিনি গভর্নর রয়েছে তিনি কে? শক্তিকান্ত দাস কিন্তু রয়েছেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের বন গবেষণা কিন্তু উত্তরাখণ্ডের দেহরাদুনে অবস্থিত। কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের দেহরাদুনে। এবার আরও কিছু গবেষণা কেন্দ্র আমরা জেনে নিব। যেমন দেখো ভারতীয় কৃষি গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? নিউ দিল্লিতে। সড়ক গবেষণাগার কোথায় রয়েছে? নিউ দিল্লিতে। কেন্দ্রীয় ঔষধ গবেষণাগার দিল্লিতে রয়েছে। ভারতীয় আবহাওয়া নিরীক্ষণ গবেষণাগার রয়েছে পুনে ও দিল্লিতে। বস্ত্র গবেষণাগার কোথায় রয়েছে? দেখো পুনেতে। জাতীয় বিমান গবেষণাগার রয়েছে বেঙ্গালুরুতে। যক্ষা গবেষণাগার রয়েছে বেঙ্গালুরুতে। ভারতীয় মহাকাশ গবেষণাগার ইম্পর্টেন্ট বেঙ্গালুরুতে কিন্তু রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, বায়ুমণ্ডলে বিরলতম গ্যাস সর্বাধিক পরিমাণে রয়েছে, সেই গ্যাসটির নাম কি? নিম্নোক্ত অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে আর্গন। বায়ুমণ্ডলে বিরলতম হচ্ছে এই গ্যাসটি।
এইবার আরও কিছু গ্যাসীয় উপাদান, সেই গ্যাসীয় উপাদানের মধ্যে কোন কোন উপাদান স্পেসিফিক পাওয়া যায় সেগুলো আমরা জেনে নিব। যেমন দেখো ওয়াটার গ্যাস, ওয়াটার গ্যাসে কি কি পাওয়া যায়? Carbon monoxide, hydrogen. Producer গ্যাসে কি পাওয়া যায়? দেখো নাইট্রোজেন, কার্বন মনোক্সাইড। তবে দেখো কোল গ্যাসে কোন কোন উপাদান পাওয়া যায়? কোল গ্যাসে hydrogen, methane, carbon monoxide, ethylene, acetylene এবং বেনজিন। সিএনজিতে কি কি পাওয়া যায়? দেখো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হিসেবে মিথেন পাওয়া যায়। জৈব গ্যাসে দেখো কি পাওয়া যায়? মিথেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন এবং নাইট্রোজেন। প্রাকৃতিক গ্যাসে গ্যাসীয় উপাদান কি কি রয়েছে দেখো মিথেন, ইথিলিন, প্রোপেন, বিউটেন। দেখো তেল গ্যাসে কোন কোন গ্যাসীয় উপাদান পাওয়া যায়? মিথেন, ইথিলিন এবং অ্যাসিটিলিন। এলপিজি ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসা প্রশ্ন, এলপিজি গ্যাসে কোন কোন গ্যাসীয় উপাদান পাওয়া যায়? দেখো বিউটেন, আইসোবিউটেন এবং হচ্ছে প্রোপেন। আচ্ছা, এই ছিল তোমাদের ক্লাস। তো তোমরা যারা ব্যাচে অ্যাডমিশন নিতে যাও তারা কিন্তু আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। এবং তার সঙ্গে বলছি, আজকের ক্লাসের যদি কেউ পিডিএফ পেতে চাও তাহলে কিন্তু টেলিগ্রামে জয়েন করে নেবে। এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেককে thank you.
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।